নমস্কার, পুরুলিয়ার পঞ্চম দিনের সকালে আপনাদের স্বাগতম।
সুপ্রভাত বন্ধুরা, আজকে ন তারিখ নভেম্বরের। আজ সকালে আমরা বেরিয়েছি উসুলডুংরির উদ্দেশ্যে বাইক নিয়ে। দেখা যাক Usuldungri জায়গাটা কেমন এবং সেখানে কি কাজ হয়। এই যে আছি আমরা হিলটপে, পূর্ব দিকে সূর্য উঠছে আর এইদিকে এরকম রাস্তা। এই হচ্ছে Usuldungri গ্রাম, Usuldungri.
তো অবশেষে আমরা অযোধ্যা হিলটপ থেকে উসুলডুংরির যে sunrise point আছে সেখানে এসে উপস্থিত হয়েছি।
হুম, না যাবে, দারুণ দেখতে লাগছে। সেই তো গো। আরেকবার আরেকবার আরেকবার,
না, একটু এদিকে ঘুরতে হবে, রোদটা লাগতে হবে।
তবে মুখটা রোদটা লাগবে তো।
ওইদিকে যা তুই, ওদিকটা দি- হ্যাঁ, ওখানটা ওখানটা ওখানটা। ইয়েস, হ্যাঁ।
একদম শাহরুখ খান।
আরে
এবার আমি এবার আমি কালো থাক,
আরেকটা, আরেকবার, আরেকবার ঘুরে। হ্যাঁ।
লাও পোজ পোজ দাও।
আমি শুভায়ুদা, বামুনিদা আর লোকনাথ এসেছি একদম সকালে উসুলডুংরিতে।
এইরকম চারিদিকে পাহাড়ের লেয়ার, যদিও আমার ক্যামেরাতে আসছে না পাহাড়ের লেয়ারগুলো। ওই লেয়ারের পর লেয়ার, আয় দূরে গোরগাবুরু দেখতে পাওয়া যাচ্ছে, মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু এতে আসছে না। পূর্বে সূর্য উঠেছে, কি অপূর্ব সুন্দর জায়গা। চলো ওয়াচ টাওয়ারে উঠে দেখা যাক উসুলডুংরির ওয়াচ টাওয়ার। পূব আকাশে সূর্য আর লেয়ারের পর লেয়ার। ক্যামেরা আসবে কিনা জানি না, অপূর্ব সুন্দর লাগছে।
এটা ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ অংশ। এখানেও ভালোবাসার নিশানি ভর্তি। আর এই রকম একটা পরিবেশ ওয়াচ টাওয়ার থেকে। দূরের পাহাড়গুলো আসছে না এতে। বাবুমণিদা কাজে বসে গেছে ওই নিচে, সুবাইদা প্যালেট নিয়ে আসছে, আমি নিচে নামবো এবার। আর এইরকম একটা ভিউস, ওয়াও লাগছে মারাত্মক, ভাষায় প্রকাশ করা যাবে না। সিঁড়িগুলো আছে আর পাশে পাশে গোল গোল করে ইয়ে করা আছে দেখার জন্য, সেম একই রকমভাবে এইভাবে পুরোটা নামা আছে। করছে।
ওয়াচটার নিচে নেমে এলাম। এরা এখানেতে মুরগির পাশাপাশি ময়ূরও পালন করে।
তাড়াতাড়ি দাও মোবাইলটা।
সত্যি অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
দেখেছিস ওই যে।
তো এরপর পেন্টিং করার পালা। আমাদের যে সেট আপ রেডি করেছি, এদিকে বাবুমণিদার প্রায় কমপ্লিটের দিকে। অসাধারণ অসাধারণ লাগছে, অসাধারণ। আর আমারটাও মোটামুটি একটা জায়গাতে যেয়ে পৌঁছাচ্ছে। এই যে এই যে অবস্থাটা, এই যে আমি ছবি আঁকছি, এই যে এখানেতে যে একটা পেনে আঁচড় করলেও অনেক
রাখো বাবা, আমি দেখি, রাখো একবার দেখি।
সারা জীবন মনে থাকবে। সত্যি অপূর্ব সুন্দর সময় কাটাচ্ছি। এটা বাবুমণিদার কাজ। আর এইদিকে শুভায়ুদা গুরুদেব বসে বসে টুক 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 করে কাজ করিয়ে চলেছে। অসাধারণ কাজ করে। উসুলডুংরিতে আমরা অনেকক্ষণ ছবি আঁকলাম। এবার আমাদের হোটেলে ফেরার পালা, তারপরে আমরা ভিলেজ ল্যান্ডস্কেপে বেরোবো। এর পরের পর্বে আমরা পঞ্চম দিনের যে দ্বিতীয় অধ্যায় সেটা আসবো। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই থাক, ভালো থাকবেন।